আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো কোম্পানি নিয়ে আলোচনা করা হবে, যে দুটো কোম্পানি স্মল ক্যাপ ধরনের কোম্পানি, রিস্কি কোম্পানি, কিন্তু এদের বিজনেসে কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। আর এই কোম্পানি দুটো মানে ছোট কোম্পানির মধ্যে বলা যায় যে সম্ভাবনাময় এদের কিন্তু ডেটাগুলো রয়েছে। তো সেই জন্যই এই দুটো কোম্পানিকে পরিচয় করিয়ে দেওয়া। আর বিশেষজ্ঞদের মধ্যে এই কোম্পানিগুলোর মধ্যে যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার। তো যাই হোক, অবশ্যই এটা মাথায় রাখবেন, এগুলো ছোট ধরনের কোম্পানি, স্মল ক্যাপ মানে শুরুর দিকে রয়েছে এই কোম্পানিগুলো। সেক্ষেত্রে রিস্ক কিন্তু ঠিকঠাক ম্যানেজমেন্ট ঠিকঠাক করে তবেই কিন্তু এই কোম্পানিগুলোর দিকে যাবেন। কারণ এই যে কোম্পানিগুলো ভোলাটিলিটি কিন্তু প্রচণ্ড থাকে। এটা মানে যেমন আপনাকে এক বছরে 300-500% রিটার্ন দিতে পারে, তেমনি এক বছরে কি একদিনে 30-40%-এর মতো কিন্তু কারেকশন দেখাতে পারে। মানে এরকমই ভোলাটাইল এগুলো। এগুলোতে বড় অ্যামাউন্ট না লাগিয়ে ছোটো ছোটো অ্যামাউন্টে কিন্তু লাগানো সবচেয়ে বেশি যুক্তিযুক্ত আর কি, যেটা বিশেষজ্ঞরা বলে। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে সিরকা পেইন্ট লিমিটেড। তো এটা আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একটা স্টক, যেটা মোটামুটি আমি আগেও কভার করেছি। আপনি যদি দেখেন এই কোম্পানিটি যে পেইন্ট সেক্টরে কাজ করে, পেইন্ট সেক্টরে বড় বড় প্লেয়ার রয়েছে, কিন্তু এইটা কিন্তু ইমার্জিং একটা প্লেয়ার। তো এটার interior, exterior, wall primer, finishing effect, wall putty, মানে পেইন্ট সেক্টরে যা যা আর কি দরকার হয় সব কিছুই এই কোম্পানিতে পাওয়া যায়। তো এই কোম্পানিটির যদি আপনি রিটার্ন দেখেন, এই গত 5 বছরে 367% রিটার্ন, গত এক বছরে কিন্তু তেমন রিটার্ন দেয়নি, একটা কিন্তু সাইডওয়েজ টাইপের। আর গোটা আপনি যদি দেখেন যে বড় বড় যে প্লেয়ারগুলো রয়েছে, যে Asian paint, Berger paint, Nerolac, সবগুলোই কিন্তু মানে গোটা পেইন্ট সেক্টরটাই কিন্তু এরকম একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে। কিন্তু যারা লং টার্মে আর কি ইনভেস্টর, তারা কিন্তু বড় গেইনে এখনও বসে রয়েছে। আর এটা এখন উপর থেকে কিন্তু মোটামুটি কারেকশনেই রয়েছে, প্রায় 20%-এর আশেপাশে। আর টেকনিক্যাল অ্যানালাইসিস যারা করে তাদের মতে এটা কিন্তু যে নিচের দিকে সাপোর্টের মধ্যে রয়েছে আর কি, মানে এখান থেকে কিন্তু ব্যাক মারতে পারে। তো এই কোম্পানির 6 মাসের রিটার্ন দেখুন, 6 মাসে 14%-এর মতো নেগেটিভ। বুঝতেই পারছেন ইদানিং একটু পারফরমেন্সটা স্লো ডাউন হয়ে গিয়েছে, চার্ট প্যাটার্নটা দেখলেই বোঝা যাচ্ছে। এই কোম্পানি অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে এরকম কোম্পানি, এর চার্ট প্যাটার্নটা দেখুন ওভারঅল, মানে গোটা যদি চার্ট প্যাটার্নটা দেখেন, এটা বেশি দিন হয়নি মার্কেটে আসা, 2018-তে এসেছিলো, তখন থেকে লেফট টু রাইট কিন্তু উপরের দিকেই উঠছে। আর সব সময় যে মানে উপরের দিকেই থাকবে সেরকম না, মাঝখানে মাঝখানে দেখুন কারেকশন হয়েছে 30%, 25%, 30%, কিন্তু কনসিস্টেন্টলি কিন্তু উপরের দিকে উঠছে। খুব সুন্দর চার্ট প্যাটার্ন। আমি যে লার্নিং ভিডিওতে বলেছিলাম যে চার্ট প্যাটার্ন দেখে আর কি এরকম লেফট টু রাইট যেগুলো সুন্দর করে উপরের দিকে ওঠে সেগুলো কিন্তু খুবই কনসিস্টেন্ট প্লেয়ার হয় আর কি। তো অল টাইমে প্রথম থেকে যারা ধরে আছে মোটামুটি 587% রিটার্নে বসে আছে। আর এটা মাথায় রাখবেন যে যখন কোনো ভালো স্টক এরকম ভালো পারফরমেন্স দেওয়া স্টক যখন কারেকশন মোডে পাওয়া যায় কিংবা কনসলিডেশন স্টেজে পাওয়া যায়, সেটা কিন্তু ইনভেস্টমেন্টের জন্য সুযোগ হয়ে দাঁড়ায়। আর আমরা ঠিক উল্টোটা করি, যখন এটা দৌড়তে শুরু করবে, যেটা নিয়ে সব ইউটিউব চ্যানেল সব সোশ্যাল মিডিয়া এটা নিয়ে কথা বলবে, তখন কিন্তু সেটার জন্য আমরা পাগল হয়ে যাই। তো সেক্ষেত্রে এই স্টকটি কিন্তু এখন কারেকশনেই রয়েছে মোটামুটি 20%-এর আশেপাশে। তো এই স্টকটিকে কিন্তু আপনারা মাথার মধ্যে রাখতে পারেন। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 1926 কোটি, মানে স্মল ক্যাপ ধরনের কোম্পানি, প্রাইস আর্নিং রেশিও ঠিকঠাকই বলা যায় একটা ছোটো কোম্পানি হিসেবে 39.8 রয়েছে। রিটার্ন অন ইকুইটি 18.8%-এর মতো রয়েছে। বুক ভ্যালু 52.1 রয়েছে, বর্তমানে 351 টাকায় চলছে। ফেস ভ্যালু 10ই রয়েছে, আবার ডিভিডেন্ডও দিচ্ছে এত ছোটো কোম্পানি হিসেবে। তার মধ্যে বোঝাই যাচ্ছে তাদের যে ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে, তাদের প্রফিটেবিলিটি রয়েছে। তো সেগুলোও দেখে নিই। তো চলে আসি তাদের প্রফিটেবিলিটিতে। একেবারে লং টার্মের হিসেবেই দেখবো, যেহেতু লং টার্ম ইনভেস্টমেন্টের কথাই বলা হয়। তো দেখুন 2018-তে এদের যে সেলস ছিল 89 কোটি, 2019-এ সেটা বেড়ে হলো 116 কোটি, তারপরে 2020-তে সেটা বেড়ে হলো 134, তারপরে 21-এ 141, তারপরে 22-এ 196, 23-এ 264, এখন পর্যন্ত আর কি থার্ড কোয়ার্টার অবধি 297, যেটা কিন্তু এবছর আরও কিন্তু অ্যাড হবে। তো বুঝতেই পারছেন একদম সুন্দর একটা কিন্তু তাদের গ্রোথ রয়েছে তাদের বিজনেসে, তাদের সেলসে। এদের প্রফিটেবিলিটিতেও সেম। দেখুন 2018-তে এরা যে প্রফিট করতো 19 কোটি, তারপরে সেটা বেড়ে হলো 26 কোটি, তারপরে কোভিড টাইমে একটু কমে গিয়েছিল 25 কোটি, 17 কোটি, তারপরে দেখুন 28 কোটি, তারপরে 2023-এ 46 কোটি, এবারে এখন পর্যন্ত 48 কোটি। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারছেন এই যে কোম্পানির মধ্যে সুন্দর গ্রোথ রয়েছে। আর এর যদি ব্যালেন্স শিটটা দেখেন 231 কোটি রিজার্ভ রয়েছে এবং একেবারে ঋণমুক্ত কোম্পানি। এখানে কিন্তু মানে A+ এর যে ব্যালেন্স শিটটা একদম একদম পুরোপুরি ঋণমুক্ত কোম্পানি। এটা একটা ভীষণ পজিটিভ দিক একটা ছোট কোম্পানির ক্ষেত্রে। আর তার যে রিজার্ভ সেটা কিন্তু খুব দ্রুত গ্রো করছে, যেহেতু তারা প্রফিটেবল কোম্পানি এবং প্রফিটে গ্রোথ রয়েছে, তারা কিন্তু তাদের রিজার্ভও কিন্তু দিন দিন বাড়াচ্ছে। দেখুন 2018-তে মাত্র 54 কোটি তাদের রিজার্ভ ছিল, এখন সেটা বাড়তে বাড়তে 231 কোটি। আর এদের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, একটা ছোট কোম্পানি হিসাবে সকলেই ভরসা দেখাচ্ছে। প্রোমোটররা 67.67% রয়েছে, এফআইআইরা 5.93%, যেটা কিছুদিন আগেও কিন্তু এফআইআই ছিল না। দেখুন মার্চ 2022-এ 0 0 0 0 0 0 আগে, একেবারে 5.55% মাল উঠিয়েছে 2023-এ, এখন পর্যন্ত 5.93, আরও বাড়িয়েছে কিছুটা হোল্ডিং। তারপরে যেটা আর কি বিক্রি করেছে ডিআইরা আর কি, সেই ডিআইরা যেটুকু বিক্রি করেছে প্রায় পুরোটাই বলতে গেলে এফআইরা কিন্তু কিনে নিয়েছে। আর পাবলিক রয়েছে 25%, ইদানিং সামান্য হোল্ডিং বাড়িয়েছে, 23 থেকে 25 হয়েছে। তো যাই হোক, এর যে ডেটাগুলো দেখলেন পুরোটাই কিন্তু একটা সম্ভাবনাময় একটা ডেটা রয়েছে। এই কোম্পানি কিন্তু ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হতে পারে, তো সেটাই বিশেষজ্ঞরা আর কি ধারণা করছে। কারণ এর যে বিজনেসে কিন্তু এদের সুন্দর আর কি তাদের যে ধারাটা রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। আর এটা আপাতত কিন্তু একটা কারেকশনেও পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Venus Pipe and Tubes Limited. তো এই কোম্পানির যদি আপনি দেখেন, এরা যে স্টিলের পাইপগুলো তৈরির ক্ষেত্রে কিন্তু এরা স্পেশালিস্ট। দেখুন, stainless steel high precision and heat exchange টিউবগুলো তারা তৈরি করে। তারপরে stainless steel hydraulic and instrumentation যে টিউবগুলো সেগুলো তারা তৈরি করে। তারপরে stainless steel seamless pipe, stainless steel welded pipe, তারপরে স্টেনলেস স্টিল LSAW pipe, মানে স্টিলের মানে যত ধরনের পাইপগুলো হয় আর কি তারা কিন্তু তৈরি করে। এক্ষেত্রে স্টিল পাইপের ক্ষেত্রেই কিন্তু এরা মানে পপুলার আর কি। তো এর যদি ক্লায়েন্টগুলো দেখেন, ক্লায়েন্টগুলোও কিন্তু খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে। দেখুন, ইস্ট্রো রয়েছে, JSW রয়েছে, ITC রয়েছে, ONGC রয়েছে, জ্যাকবস, তারপরে Northern Railway, Nirma, Orient, Opal, Tata যে গ্রুপের টাটা প্রজেক্ট তারা, তারপরে টোয়ো, তারপরে TNPL, মানে লম্বা কিন্তু এদের যে ক্লায়েন্ট বেস রয়েছে। দেখুন, টোরেন্ট পাওয়ারের মতো, টিটাগড় রেলওয়ে, মানে খুব স্ট্রং কিন্তু তাদের যে ক্লায়েন্ট বেসটা রয়েছে। সানফার্মা, ইমামি, প্রচুর, এগুলো বললেই অনেকটা হয়ে যাবে। তো অবশ্যই এই কোম্পানির যেহেতু ক্লায়েন্ট বেস ভালো রয়েছে, তাদের বিজনেস তো ভালো থাকারই কথা। তো এবার চলে আসুন এই কোম্পানির রিটার্নে। তো এই কোম্পানিটা কিন্তু একেবারে পিকে রয়েছে, আগেরটা যেমন কারেকশনে রয়েছে, এটা কিন্তু একেবারে পিকে রয়েছে। দেখুন, এক বছরে 145%-এর মতো রিটার্ন দিয়েছে, গত 6 মাসে 17%-এর মতো রিটার্ন দিয়েছে, আর গত 5 বছর দেখুন 427% রিটার্ন দিয়েছে। এটা মার্কেটে আসার খুব একটা বেশি দিন হয়নি, 2022 থেকেই এটা মার্কেটে রয়েছে, মে মাস থেকে। তো তখন থেকে এখন পর্যন্ত 427% রিটার্ন দিয়েছে, 5 বছরও হয়নি। তো এই কোম্পানি পিকে রয়েছে যেহেতু, সেহেতু সাবধানে। যারা SIP মোডে করেন তারা অল্প অল্প করে ইনভেস্টমেন্ট করতে পারেন। আর যারা আর কি একেবারেই অনেকটা অ্যামাউন্ট নিয়ে, অ্যাকচুয়ালি এগুলো ছোটো কোম্পানি, এগুলোতে কিন্তু অনেকটা অ্যামাউন্ট নিয়ে নামা যায় না, রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রাখতে হয়। আপনার পোর্টফোলিওতে এগুলো খুব সামান্য অংশ জুড়েই থাকবে। তো সেক্ষেত্রে অবশ্যই আর একটা কথা মাথায় রাখবেন, আমি বললাম জন্য এগুলো যে কিনবেন সেটা না, কারণ আমি শেয়ার বাজারের কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি বা অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনাদের যদি এসব মানে কনভারসেশন নিয়ে যদি আপনাদেরও কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, 5 বছরে কিন্তু এরকম রিটার্ন দিয়েছে, 5 বছর তো হয়নি, মানে ওভারঅল আর কি, প্রথম থেকে যারা হোল্ড করে রয়েছে 426%। তো এটার কিন্তু একটু কারেকশনের জন্য অপেক্ষা করাই যায়। আর এসআইপি মোডে যারা করে তাদের ব্যাপারটা আলাদা। তো এদের যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, 3582 কোটির এর মার্কেট ক্যাপিটাল, স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিও 48ই রয়েছে, ঠিকঠাকই বলা যায় একটা গ্রোথ কোম্পানি হিসাবে। রিটার্ন অন ইকুইটি খুব সুন্দর রয়েছে 19.6%-এর মতো। বুক ভ্যালু 177 রয়েছে, বর্তমানে 1765 টাকায় চলছে। ডিভিডেন্ড দিচ্ছে 0.06% হিসাবে, আর ফেস ভ্যালু 10ই রয়েছে। তো বুঝতেই পারছেন ডিভিডেন্ড দিচ্ছে মানে তাদের ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে, তাদের যে প্রফিটেবিলিটিও রয়েছে। তো সেগুলোও দেখে নেব। তো একেবারে লং টার্ম হিসেবে দেখবো। দেখুন 2019 থেকে ডেটাগুলো রয়েছে। 2019-এ এদের সেলস ছিল 119 কোটি, সেটা 2020-তে বেড়ে হলো 178 কোটি। তারপরে 2021-এ সেটা বেড়ে 309 কোটি, মানে দ্বিগুণ হয়ে গিয়েছে। তারপরে 387 কোটি 2022-এ, তারপরে 387 থেকে 2023-এ 552, এবারে থার্ড কোয়ার্টার অবধি 754। মানে কী হারে গ্রোথ রয়েছে বুঝতেই পারছেন তাদের বিজনেসে। তো সেজন্যই তাদের শেয়ার দরেও কিন্তু একই রকম তাদের যে গতিটা দেখা যাচ্ছে। আর যদি প্রফিটেবিলিটি দেখেন কী হারে বাড়াচ্ছে, দেখুন 2019-এ মাত্র 4 কোটি ছিল প্রফিট, তারপরে 20-তে সেটা 4 কোটি, তারপরে 21-এ 24 কোটি, 22-এ সেটা 32 কোটি, আর 23-এ 32 থেকে 44 হলো, 44 থেকে 74 হলো এই থার্ড কোয়ার্টার অবধি। তো বুঝতেই পারছেন তাদের সেলস প্রফিটেবিলিটিতে প্রচণ্ড গ্রোথ রয়েছে, যে গ্রোথের প্রতিফলন কিন্তু তার শেয়ার দরে কিন্তু দেখা যাচ্ছে। এখন দেখুন এই কোম্পানির যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, এত ছোট কোম্পানিগুলো দেখুন এরকম মার্কেট ক্যাপিটালের অন্যান্য অনেক কোম্পানি পাবেন আপনি, মানে ম্যাক্সিমামটাই এরকম স্মল ক্যাপ পাবেন। সেগুলোতে দেখবেন যে এফআইআই ডিআইটা কিন্তু নেই, কিন্তু এই দুটো কোম্পানি যে দুটো নিয়ে আমি বলছি আর কি, দুটোতেই কিন্তু এফআইআই ডিআই প্রোমোটর যথেষ্ট পরিমাণে যেটুকু থাকা দরকার কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। দেখুন 48.68%, যেটা আগে ছিল 48.20%। দেখুন প্রোমোটর আর কি, প্রোমোটরও মাল বাড়াচ্ছে। আর যেখানে এফআইআই সামান্য মাল কমিয়েছে সেটা প্রোমোটর কিনেছে। আর যে ডিআই দেখুন 8.26% রয়েছে, পাবলিক রয়েছে 38%-এর মতো। যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন, মানে এইরকম ছোটো কোম্পানিতে এফআইআই ডিআইরা থাকা মানে একটা বড় স্ট্রং ব্যাপার, কিন্তু একটা কনফিডেন্স আসে। তো যাই হোক, এই কোম্পানির যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলেন, এর যে ব্যালেন্স শিট দেখলেন, ব্যালেন্স শিটটা বলা হলো না, ব্যালেন্স শিটে এর রিজার্ভ রয়েছে 339 কোটি, যেটা খুব দ্রুত গ্রো করছে। দেখুন 2019-এ ছিল মাত্র 3 কোটি, তারপরে সেটা বাড়তে বাড়তে এখন 339 কোটি। এই কয়েক বছরে কত গুণ তাদের রিজার্ভ বাড়িয়েছে। ঋণ যদি দেখেন, ঋণও রয়েছে 146 কোটির মতো।
তো সেটাও দেখে নিই। তো লং টার্মে রয়েছে মাত্র 30 কোটি, বেশিরভাগটাই এই শর্ট টার্মেই রয়েছে। তো বিশেষ কোনো সমস্যা নেই, খুব ভালোই রয়েছে তার ব্যালেন্স শিট। তো ব্যালেন্স শিটও স্ট্রং রয়েছে, তাদের প্রফিট এবং লস মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেন খুব সুন্দর গ্রোথ রয়েছে, খুব দ্রুত গ্রোথ রয়েছে। তো ওভারঅল যা সিনারিও দেখলেন তাতে কিন্তু এই কোম্পানির কিন্তু যথেষ্ট ভবিষ্যতে কিন্তু বড় কোম্পানিতে পরিণত হওয়ার গুণাবলী কিন্তু দেখা যাচ্ছে। তো সেজন্যই বিশেষজ্ঞরা এই দুটো কোম্পানির প্রতি কিন্তু ভালো রকম বুলিশ রয়েছে। তো যাই হোক, এই দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো ইন্ডিভিজুয়ালি নাম ধরে বলা হয় কিংবা প্রশংসা করা হয় তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসাবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন নিজস্ব অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো স্মল ক্যাপ ধরনের কোম্পানি, এগুলোর থেকে কিন্তু রিস্ক প্রচণ্ড থাকে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু এসব কোম্পানিতে যাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।